দেহ দেখা গুরু বোঝা যায় না, গুরু হৃদয়ের ভালোবাসার উচ্ছ্বাসে বোঝা যায়। প্রেম কখনো শৃঙ্খল মানে না, প্রেমের কোনো আইন নাই। আইন থাকলে প্রেম হয় না, আর প্রেম থাকলে আইন নাই। যুক্তি কথা আইনের যেখানে কবর, ভালোবাসা সেখানেই শুরু। আর ভালোবাসা দিয়েই গুরুকে পাওয়া যায়। এই ভালোবাসার শিক্ষা দিবার জন্যই এই বুড়াকালে বড় কষ্ট করে একটা ধ্যান সাধনার স্কুল খুলছি, শিবপুর নরসিংদীর নৌকাঘাটা গ্রাম। এখনো তেরো জন সাধনা করতেছে, ঘর বারো, কিন্তু তেরো জন করতেছে। একজন নাটোরের সিংড়া থানার কলেজের প্রফেসর কি কইরা না করল, সব বড় বড় এক একটা দেখলেছি না বল। তো মানুষ সত্য খুঁজে, শিক্ষিত অশিক্ষিত না, সত্য খোঁজার একটা গোষ্ঠী আলাদা। এই জন্য অ্যারিস্টটল বলছিলেন যে আল্লাহ যে বলছেন মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত, আমার সৃষ্টির কোথাও বিন্দু মাত্র ভুল নাই, আমার সৃষ্টি কোথাও বিন্দু মাত্র ভুল নাই। অ্যারিস্টটল বলতেছেন তুমি যে কসাইরে গালি দিতাছ, সকালে বাজারে গেলে গোস্ত পাইবা কই কসাই না থাকলে? মাছ খাইবার চাও জাউলা না থাকলে মাছ পাইবা কই? জাউলাও আল্লাহর সৃষ্টি, মাউছাও আল্লাহর সৃষ্টি, এইরকম আছে। আবার এদের চেয়েও নিয়ে কামেল হয়। যেমন জিঞ্জিরায় একজন গরুর কসাই, তিনি বাড়ি হল দরিপুরা, এই যে দরিপুরা আমি গেছি, দেড় মন ওজনের মোমবাতি জ্বালাইছিল, জীবনে ভুলুম না। সারা রাত আমি ওয়াজ করছিলাম প্রায় অনেকক্ষণ, সবাই কাছে গান শুনুম না। আমি সাংঘাতিক ওয়াজি ছিলাম, এখনো বোধহয় বুঝো যে আদা শুকাইলে ঝাল যায় না। আমি এখন আর কথা বলতে পারি না।
তাই তোমাদেরকে এইটুকু বলি, সত্যকে খোঁজো। সত্য খুঁজতে কেন মুর্শেদ ধরো? আল্লাহ তো আছে, মুর্শেদের লেখা কান্দম কেন? মুর্শেদ রব রূপে থাকে, মুর্শেদ রু রূপে থাকে, মুর্শেদ নাহানু রূপে থাকে, আনা রূপে থাকে না। দলিল নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, রু রূপে থাকে মানুফাক্তু মিন রুহি। সুতরাং এই যে রু রূপে আছে, তাকে যখন সাধনার দ্বারা জাগ্রত করা হয়, তাহলে যদি নির্দিষ্ট কোনো ছবি বা চেহারা আমি খেয়াল না করি, তাহলে কোন রূপে আসলে আমি তাহলে চিনব না। তাই গুরুর রূপ নিয়ে আসে, যে গুরুর হাত ধরছেন সে বাড়িতে সুন্দর ঘুমাইতেছে নায়ক নায়িকা। যে গুরুরে দেখলেন ওইটা গুরু দেখেন নাই, ওইটা নিজেরই গুরু রূপে দেখছেন। এটাই মোকামে জাবরুত। যখন লাহুতে যাবেন তখন গুরুও থাকে না, শয়তানও থাকে না। তখন আমর রূপে আমি যাই, নিজ মুকুরে নিজেকে দেখিতে চাই। যখন লা মুকামে যাই তখন আয়নার মধ্যে আর ফতে আলী সারে দেখি না, তখন সুরেশ্বরী সুরেশ্বরী দেখেন। এটাই হাফেজ সিরাজি বলছেন, চুখুদরা বিনগারাম দিদা মাহমুরাত জামালে খুদ জামালে ইয়ারে দিদাম। যখন সম্পূর্ণরূপে নিজেকে ফানা করে দিলাম, আর কিছুই রহিল না, তখন চেয়ে দেখি আমার পীরও আমি, আমার মুরিদও আমি। হযরত শরফুদ্দিন বু আলী শাহ কালান্দার পানিপথি বলতেছেন, বাসাকেলে শাইকে দিদাম মুস্তফারা না দিদাম মুস্তফারা বলকে খোদারা। পীরের সুরতে নবীকে দেখছি, ওইটা নবী ছিল না, ওটাই স্বয়ং আল্লাহ ছিলেন। লালনও বলতেছেন, যিনি মুর্শিদ তিনি রসুল, তিনি আবার খোদা হন। ইহা লালনে না কন, ইহা কোরআনে কন। ওয়ায়ুরিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। এই আয়াত থেকে উনি বলছেন, তাও বইয়ে লেখা দিয়েছে।
আমার বাবা, বাবা, এটা আমার বাবা।
বইগুলি যদি পারেন পড়িয়েন।
হ্যাঁ, মানুষ অনেক সময় বুঝতে পারে না কেন এটা করুম, কেন এটা করুম, একটা সন্দিগ্ধ মন থাকে। সেই জন্যই বললাম আজকে এমন এক মহামানব যে আসলাম ভুইয়া জমিদার, তার বাড়িতে আমি সিক্সটি এইটে গেছি, হ্যাডক লাইট দিয়া জ্বালায়া তেরপাল ওই তখনকার দিনের ডেকোরেটর দিয়া, ওই দাদা আছে মারা গেছে, আমাদেরকে কি করছেন, সেই পুকুরের মাছ ধইরা আরো অনেক কিছু, সারা রাত আমি ওয়াজ করছিলাম, অনেক মানুষ শুনছে, বোধহয় শুনছেন জানি না, আর আমি যাই নাই। তো আমার প্রাণ প্রিয় টুটুল বাবা যারা আসছেন আজকে বললেন যে কোনো শীতের দিনে আপনাকে নিয়ে যাব। আমি অপেক্ষায় রইলাম, আজ তিনি আসছেন, তার পদার্পণে আমি যে মৃত্যুর দুয়ার থেকে ফেরত আসছি তার জন্য আজকে কেক লয়ে এসেছি। আমি আসলে আমি বাঁচতাম না, শুনে শুনে জীবনটা ফেরত দিয়েছি। আর আমার বাবা বেদম শাহ আছে, এখন বাবা বেদম শাহ একটু কিছু বলবে, তারপরে টুটুল শাহ বলবে, তারপরে গান হবে।
গানের মধ্যে কিছু
কিছু কইতেই না।
মীরা, তুমি দুষ্টামি করো না, ওইখানে বসো।
এটা তো গানের অনুষ্ঠান, তুমি দুইটা কথা কইবা আর টুটুল বাবা আসছে উপলক্ষে তুমি অভিনন্দন তো জানাই দিলাম।
কও, তবু কিছু কও,
না আর কিছু কইবার নাই,
কইবার লাগে
বাবা আসছে, বাবার অভিনন্দন তুমি তো জানাই দিচ্ছ।
তো টুটুল বাবার
ঠিক আছে, আপনি বলছেন এখানে আর কিছু বলার থাকে না।
আচ্ছা
রাজি?
দাও,
একটা করে শুনো গান নাকি
একটার বেশি শুনো না, তাহলে বুঝে যাব না।
না হয়?
আবার
তিনজন, চারজন, পাঁচজন, পাঁচজনের পাঁচটা গান না।
গোলা গেলে পাগল হয়ে যায়।
তুমি কথা দিচ্ছ, তুই বলা গাবাবো, আমি তো পছন্দ করি। ওই তো ওই আমার কয়া রাখছে, কয়ে যদি আমার মুর্শিদে না পাই, বউরে কইছে দেখ আমার পাবি না, বাবারে কইছে আর জলদি কয়েকদিন থাকবি, তুই দেশে গিয়া দেখে মরা গাও কই তো কাজ করছিস শেষ। আর শ্বশুর শাশুড়ি গেল গত মাসে আঠাশ তারিখ।
হাসন রাজাই কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই। অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময়, হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই। হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই। প্রেমের বাজারে হাসন রাজা করিয়াছে লয়, প্রেমের বাজারে হাসন রাজা করিয়াছে লয়। অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময়, হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই। হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই। প্রেম জ্বালাই জইলা মরলাম আর নাহি সয়, প্রেমের জ্বালাই জইলা মরলাম আর নাহি সয়। যেদিকে ফিরিয়া চাই, যেদিকে ফিরিয়া চাই, বন্ধু দয়াময় হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই। হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই। তুমি আমি আমি তুমি করিয়াছি ভয়, তুমি আমি আমি তুমি ছাড়িয়াছি ভয়। উন্মাদ হইয়া হাসন, উন্মাদ হইয়া হাসন নাচিয়া বেড়ায়, হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই। হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই। অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময়, হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই। হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই। অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময়, হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই। হাসন রাজায় কয়, আমি কিছু নই রে, আমি কিছু নই।
বাবা, এটা আনাল হক কইল, এটা খুব সুন্দর করে বললো যে আমি কিছু না, অন্তরার ভিতরে তিনি। লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, এই জুব্বার মধ্যে আল্লাহ ছাড়া কিচ্ছু নাই। জুনায়েদ বাগদাদি, আনা সুবহানি মাযামুশানি, আমি সুবহানি সব শান আমারই। কি অপূর্ব গানটা গাইলেন আমার প্রাণ প্রিয় মুরিদ মৌলানা মাহতাবুদ্দিন আমার এটা শোনাইছেন একটু যে আমি কিছু নই, অন্তরে বাহিরে তুমি সব, ওই গানটাই শোনাইলেন। আমার কাছে টাকা ওইরকম নাই, নাহলে আপনার আমি অনেক দিতাম। আচ্ছা চাইছি, আমার ভালোবাসাটুকু আর কি করব? পয়সা তো জমির ঘরেও থাকে। অপূর্ব গাইছে।
ইয়ে এই মোস্তফা এটা আর এটা ফালতু দিয়ে দে।
এই
আসলে লালন শাহ এক সাধু ছিল আমার ভাই কুষ্টিয়ার থেকে, এই কয়েকটা গান শুনেছে, একটা গান শুনাইলো, আমার উপর তিনতলা ঘরের ডায়েরিটা লেগে গেছে, লাল ডায়েরিটা, আমি তখন খাই গেলাম গা। শালায় সাইজি বিরাট দলিল দিয়ে গেছে। আসলে এত গভীরে গান তো কেউ যায় না, সুর জানে না বাবা, সুর। লালন ফকির এমন কোনো কথা নাই তুমি কি কমু যে ওই জায়গা লালন ফকির নাই,
না তা মানে কিন্তু সুর বোঝা যাবে না,
সুর জানে না।
সুরের স্বরলিপি বোঝা যায় উনি।
না, ওই দিকে ভাব সঙ্গীত, তোমার ভাবে যেটা আছে, ভাবের উদয়। হ্যাঁ, দেখেছে ভাবের উদয়
আর ওইটারও তো একটা ভাবের উদয়, তো স্বরলিপি।
করে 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 যারা বড় বড় সাধুরা, এরা আবার গাইবার চায় না কেউ সামনে, গাইবার গেলে ওই হুইনা আনাইলো পরশ, হুইনা তার এক জায়গায় ওই গাইব পরশে, কষ্ট করে বানাইলাম আমি, আর গায়া পরশ বেড়াইব,
ও হিংসা আছে বা।
এটা তো থাকবোই। মমিন হিংসা করা পারলে কাফের পারবো না।
আয়।
ডাকি যাও,
জয় গুরু।
আমি ডাকি যাও। দুইটা মানুষের বেশি কি একটা, আর দুটো বোম্বের ছেলেটা আর বাইর করেছে।
বিরাটটা তো অসম্ভব পছন্দ করে।
আচ্ছা আচ্ছা ঠিক।
বিরাট ভাই, বিরাট তো দাম, তারপরে বিরাট ভাই
গাও তো দেখে গানটা হইল না দাও না,
তা পারবো না, আমি তো চলে গেছি।
গাও তো পারবো না। আমি তো
ইয়ে একটু পড়তো,
ও গাওয়া যাবে না।
একটু পড়ে শোনাও কাকে, গানটা শোনায়, মাউথটা দাও, উপরে কথা বলতে হইব না, গানটা পড়ো।
এই মুজাম্মেল ভাই।
রেজাবন্দি রেজাবন্দি সালাত জাকাত পূর্বেও তো জাহের আছে, কি কি আইন আনিলেন নবী সকলের শেষে। ঈসা মুসা দাউদ নবী বেনামাজি নহে কভি, শিরক বেদাত তখনও ছিল, নবী কি জানালো এসে। ইনজিল তাওরাত জবুর কেতাব বাতিল হলো কিসের অভাব, তবে কি নবী পয়গম্বর না খাস, ভেবে আমি পাইনে দিশে।
হ্যাঁ
ফোরকানের দরজা ভারী, কিসে হলো বুঝতে নারী, তাই না বুঝে ফকির লালন, বিচারে গেল বেঁধেছে, বিচারে গোল বেঁধেছে।
বাহ
এতটুকু।
বাহ বাহ, নামাজ সব নবী সময় ছিল, সব নবী জাকাত দিছে, আদম কালে জাকাত দিল।
এরা বাদ হইল, এরা বাদ হইল কেমনে? মোহাম্মদ, এরা এখানে বলতেছে যে মোহাম্মদের পর সব বাদ, সে বাদটাই ধরছে যে এরা বাদ হলো কোন গুণে দেখাও।